নাকফুলটা কেমন হয়েছে একটু জানাবেন। সুখে থাকতে বেশি কিছু লাগে না, তো পেট শান্তি, দুনিয়ার শান্তি। আরিও করেছি আপনাদের দোয়ায়। এই যে লাল হয়ে গেছে। আসছিলাম ফুচকা খাইতে, পায়ে গেলাম বেলপুরি, এটাও মজা খুব।
আজকের আকাশটা খুব সুন্দর লাগতেছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
কি অবস্থা আপনাদের? আমার এমনিতেই কপাল খারাপ, আমার নাকে নাকফুল টেকে না। যতবারই নাকফুল কিনি দুই দিন পর পরই আমার নাকফুল হারাই যায়। ফুল কেনার জন্য যাচ্ছি, তার নাকফুল হারাই গেছে।
নাকফুল 2 মাসের বেশি একটাও টিকে না। এখন চিন্তা করছি যাই বাড়ির কাছ থেকে আমার আরেকটা কিনতে হবো। টুকিটাকি জিনিস কেন বাকি ছিল, একবারই বেরোইছি।
আর নাকফুলটা কিনে আপনাদেরকে দেখাবো, আপনারা বলবেন কেমন হয়েছে। এগুলো কেমন কি ভাই?
যাক, শেষমেশ তারা নিয়ে আসলাম। এদিকে দোকান পাইছি একটা, আমাদের এখানে আটি বাজারের দোকান।
এই আজানাবু, তুমি একটু ই করো।
বলো,
এই যে।
পছন্দ হয়েছে না? আর একটু বড় দেখে নিলে নিতে পারো না?
না না, অনেক কষ্ট হচ্ছে, নাক লাল হয়ে গেছে।
চেষ্টা করো একবার।
বাবা বাবা,
ওটা ডায়মন্ড।
অনেক ব্যথা হইতাছে।
তোমার শাস্তি পাওয়ার দরকার আছে।
এইটা নিলাম,
এর চেয়ে বড় চলে না তো আর বানাইলো না এই কারণে।
যাক, এটা ঠিকই দিছে।
কেমন হয়েছে? পিঙ্ক নেই নেই সাদাই নিয়েছি, কারণ সাদাটা একটু বেশি ঝলঝল করে ভালো লাগে। এখন আমার ছেলে দেখা যাইতেছে মাছ, তাদের ওই যে ওইটা লাগবে।
এখন এই যেটা পছন্দ হয়েছে, সরষা খাইতে আসছিলাম, কিন্তু ওদের শর্টটা ওরকম আহামরি কিছু না। আরেক জায়গায় খাইছিলাম, বাইক নিয়ে যাই সবসময়, ওইটা বেশি বেস্ট। দেখা
ওইখানের মতো তো জীবনে হবে না। ওই জায়গার সর হচ্ছে খুবই মোটা হয়, আর ওইখানে আপনার চিনি কম দেয়, আপনি আপনার মন মতো গুড় নিতে পারবেন, পাতলা গুড়টা দেয়। এর জন্য ওই চা সবচেয়ে বেস্ট। তো আজকে একটু মন চাইলো যে একটু সর চা খাই, যেমন সরে হোক খায়া নি, দুধ চার মতো ফিল আর কি।
ওই যে রাখছি এই পর্যন্ত আর বেরি করা হয়নি। সাইকেল ওটা যে কিনছি এরপর থেকে ওটা ফালাই রাখছি, সামনে এটা একটু বেরোতে হইব, নাহলে সাইকেলটা পুরো থাকতে থাকতে নষ্ট হয়ে যাবো।
গাইস, তারে আশা ভরসা দিয়া নিয়ে গেছে শুধু একটা নাকফুল কিনামু, বুঝছেন? সে তো প্রথমে বেরই হবে না, আজকে শুক্রবার মানুষজন ভরা গ্যাদারিং, এর মধ্যে কেন বেরোবো, কালকে যাও কালকে যাও। আমি তো জানি সে যদি আজকে সিমি করে কালকেও করবো, তার জন্য আমি বলছি শুধু একটা নাকফুল কিনবো, জ্বালাবো না, চলো চলো। নাকফুলের পাশাপাশি কি কিনলাম আসেন দেখেন, আগে নাকফুলটা দেখেন। এই যে এই নাকফুলটা কিনছি আমি, আমার কাছে এটাই ভালো লাগে, মানে অতিরিক্ত বড় নাকফুল আমার পছন্দ না, অতিরিক্ত ছোটও না। তো সাদা পাথরের মধ্যে ঝলঝল করবে, এটাই খুব ভালো লাগে। তো আমার তো এমনি নাকফুল থাকেই না, তার জন্য ছোট দেখি একটা কিনলাম। দেখি এটা আবার কয়দিন থেকে, কয়দিন পরে আবার দেখবেন যে নাকফুল কিনতে যাচ্ছি।
সাংঘাতিক মানুষ তো তুমি ভাই।
আসেন এবার দেখি কি কিনছি। এটা হচ্ছে আমার বাচ্চা কিনাইছে। এই সেটার ভিতরে আছে হচ্ছে দুইটা ঝাল পরোটা, ঝাল পরোটাগুলো হয় না, এই যে সবজির ওইগুলা, এটার ভিতরে আচ্ছা, তার ছেলের জন্য এনেছে উনি, কি আমি নিজেও জানি না, হয়তো মিষ্টি টাইপের কিছু মনাক্কা হবে।
মনাক্কা এগুলা।
আর এইটা হচ্ছে আমার পছন্দের, এটা দেখার পরে তো আমি আর লোভ সামলাতে পারি না গাইস। চিরা ভাজা, মানে এত মজা এই চিরা ভাজাটা, একটু লবণ লবণ মশলা। এটা কে কে খাইছেন আমাদেরকে একটু বলবেন, কিন্তু খুবই মজা, যারা খাইছেন তারাই জানেন। আর আমি তো এটার কি বলবো ফ্যান, তো পাইছি আর হাত ছাড়া কে করে। বললা তোমরা একটা নাকফুল কিনবা, কিন্তু তোমরা আমার দিয়ে এত কিছু কিনাইলা। তো আমরা যা বলি মুখে কি বলা সব কথাই কি সঠিক হয় বলেন? আশেপাশে দেখলে তো কত কিছু কিনতে মনে চায়।
আপনারা আমাকে দোয়া করেন ভাই।
আমার বউ এমনি আমার কাছে কিছু চায় না, তো যেটা বেশি প্রয়োজন ওটা আমার বলে যেটা আমার প্রয়োজন, কিন্তু এমনি কখনো কোনো কিছু নিজে থেকে আবদার করে না।
সবচেয়ে বড় কথা কি জানেন, সে যে কত বড় মনের মানুষ আপনারা এমনি বুঝবেন। আমারে বলে পর্যন্ত নাই, আমাকে না জানে সারপ্রাইজ দেওয়ার জন্য রাত্রেবেলা বোরকা অর্ডার করে ফেলছে। আসলে আপনাদের সাথে খুলে শেয়ার করবো, কিন্তু জানেন মানে আমার বলেও নাই, আসার পর পর করবো, কিন্তু এতটাই মানে ভালোবাসা আমার রাখতেও পারে নাই। সকালবেলা আমার বলতেছে দেখো তো বোরকাটা কেমন, তখন বলতেছে পচা কিনবো না এই সেই বলার পরে এখন আমার দেখাইতেছে যে উনি অলরেডি অর্ডার করে ফেলছে। বলেন দেখছেন, বউকে মানে চাহিদা নেই কিন্তু নিজের থেকেই বলে সব দেওয়ার চেষ্টা করে, এতেই আমি অনেক খুশি।
এই যে আমাদের আরেকজন,
উনি তো পুরো মাথা হয়ে গেছে।
বাবা কি কেন আপনি? আরে চুলগুলো ফালানোর পর আমার বাবার এখন কেমন ছিলা ছিলা লাগতেছে।
আমার ছেলে এখন এমন পিনিকে আছে এটা খাওয়াতে, যার কারণে সে বলতেছে কি জানেন, বলতেছে কি জুস খেয়ে হিসু করবো দেয়ালে।
The next day.
Guys নাকফুলটা কেমন হয়েছে একটু জানাবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে নিয়ে আমার পিছনে দেখতে পারতেছেন এই জাহাজে করে মালদ্বীপ যাব।
অত্যন্ত উত্তম প্রস্তাব দিয়েছ।
আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না।
আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না।
গাইস আলহামদুলিল্লাহ ঢাকা শহরে একটা বাড়ি করছি, বাড়িটা দেখাও। এই যে আমার বাড়ি, আর গাড়িও করেছি আপনাদের দোয়ায়, এই যে আমার গাড়ি। আর আর আরো কিছু করেছি তো, পাহাড় পর্বত করে ফেলেছি বাড়ির সামনে।
কি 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 আরেকবার বলুন কি?
আমাদের বাড়িটা কেমন হয়েছে গাইস?
গাইস টাকার অভাবে দরজাটা দিতে পারি নাই, মাইন্ড করবেন না, পরে লাগিয়ে নিব।
বাড়ির একটা ওভারভিউ দিবা না?
বাড়ির অবস্থা কি হয়েছে, নাম কি? পয়েন্ট নাম্বার 5। বাড়ির এটা হচ্ছে ডিরেকশন নাম্বার। তুমি পয়সা পাচ্ছ কেন?
ঢুকার আগে বাড়ি শেষ।
মাছ মাছ লাভ দেয়। গাইস বাড়ির পাশে নদী, আর নদীর ভিতরে মাছের পানির ভিতরে লাফাচ্ছে, দেখতে পাচ্ছি কিন্তু ধরতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকে দেখলাম একটা।
সমস্যা নেই, আমার ভাই মাছ ধরা ওস্তাদ, কারণ সে হচ্ছে, তাকে সবাই বলে মাছ চাপিচাস, তারা নিয়ে আসতে হবে মাছ ধরতে।
রাজীব বেড়ে নিলে ভালো হইব। হ্যাঁ, রাজীব ভাই তো এগুলো তো আবার এক্সপার্ট।
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড মাছ ধরে ওস্তাদ, হাতে ধরে নাইমা ধরে, মানে এত পরিমাণ মাছ পাকিলাম।
হ্যাঁ,
ছোটবেলাতে মাছ মাছ ধরা নিয়ে তার জীবনটার অনেক কাহিনী আছে, সেটা বললে শেষ করা যাবে না।
অনেক ভালো মাছ আছে এদিকে।
এখন পানি ফ্রেশ নাই, মাছ ধরে খাইতে পারবা।
এই যে আরেকজন পণ্ডিত কি করে, কি খায় আব্বু? এটা খায় না তো। চলো চলো।
ওই দিন আগে সাইকেল কিনতে গেলাম, মনে হয়েছে এই পানির দিকে কেউ নামলে বা পড়লে পড়লে মানুষ গন্ধে বাঁচবো না।
হুম হুম
আর এখন এই পানি দেখে মনে হইতেছে এই পানির ভিতরে এক গোসল করে ভাতও খাওয়া যাবে। অনেক
গাইস, কিছুদিন আগে পর্যন্ত পানি পুরো কালো ছিল, আর এখন দেখতেছেন পানি কত সুন্দর লাগতেছে। আকাশটাও আজকে খুব সুন্দর, দেখেন পিছনে এখন পানি সুন্দর লাগতেছে। ক্যামেরা বুঝে যেতেছে কিনা জানি না, কিন্তু পানিটা খুব সুন্দর লাগতেছে। ওই যে রাইখা দিয়ে যাও গা।
তুমি পানি দেখো,
যারা যারা জানেন না, এই যে আমাদের বাসা, ওই যে পিছনে, তোদের সবাইকে দাওয়াত রইলো, এদিকে এসে ঘুরে যান। যারা আশেপাশে আছেন তারা তো অবশ্যই আসবেন।
দেখো আমাদের বাসা অলরেডি ওটা আদামার হয়ে গেছে, নতুন বাসা যাইতে হবে।
হুম,
আমি অতি সাধারণভাবে চলি, কেউ দেখলে বুঝবোই না যে আমি কোটি কোটি টাকার মালিক।
তুমি দেখো এটা আদামার হয়ে গেছে, ভেঙে গেছে।
আকাশটা খুব সুন্দর লাগতেছে,
ও মাছ, দুনিয়ার মাছ লাগে না, প্রচুর মাছ যখন একটু
প্রচুর মাছ, প্রচুর। এই মাছ তো ধরতেছে পোলাবেনি।
হ্যাঁ,
আবু,
আমি যাচ্ছি আমার নান বোরকা খাপাইতে। আমার মনে হচ্ছে আমি নান হয়ে গেছি, নান আমাকে নানের মতো লাগছে দেখি। আবু
কেউ বিশ্বাসই করে না যেটা মোহাম্মদপুরের পাশে। ওই পাশটা হলো আপনার কামরাঙ্গীচর পড়ছে, যেই পাশটা, এই পাশটা পড়ছে হলো কামরাঙ্গীচরের সাইডে, এই পাশটা পড়ছে বসিলা। আমি নিজেও জানতাম না এই জায়গায় এত সুন্দর জায়গা। এদিকে ঘোরার খুব সুন্দর জায়গা আছে, বসারও জায়গা আছে, চাইলে বিকেলে আসতে পারেন।
ছায়া পড়ে গেছে, অনেক তাড়াতাড়ি ছায়া পড়ে গেছে, বৃষ্টি মিষ্টি পড়ে গেলে ঠান্ডা।
এই জায়গার নাম কি? এই যে মধ্যরচর, পিলার নাম্বার 78, বুড়িগঙ্গা নদী।
মধ্যচ্ছন্নিবাসী। আচ্ছা
আরেক প্লেট লাগবো?
পছন্দনীয় ভেলপুরি হ্যালো।
আসছিলাম ফুচকা খাইতে, পায়ে গেলাম বেলপুরি, এটাও মজা খুব।
ওই যে কাকা বানায়, কাকা আমগো হলো ফেভারিট কাকু।
গাইস, সুখে থাকতে বেশি কিছু লাগে না। ওইদিকে বেলপুরি খাইলাম আর এইদিকে খাইলাম গ্যান্ডারি রস, তো পেট শান্তি, দুনিয়ার শান্তি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এই যে আমার লেগে আরেকটা নিয়ে এলাম।
আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না।
কিছু মনে করো না, আসি।